শরীফের 24 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা সূরাতুল হামিম সাজদার 25 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন। নবী মানুষদেরকে আপনি বলে দেন, কাফেরেরা তারা মানুষদেরকে বলতো, কাফের মানুষদেরকে কাফেরেরা বলতো, তোমরা কোরআনুল কারীমকে শোনো না, তোমরা কোরআনুল কারীমের কাছে গিয়ে যেও না, এই কোরআনুল কারীমের কাছে যদি তোমরা যাও, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যদি যাও, কোরআনের বাণী যদি তোমরা শোনো, তাহলে কিন্তু তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ আয়াতখানা নাযিল করলেন। পরের 26 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ফালা নুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা। শাদীদুন মানে হলো কঠিন এবং মহা। বলা হচ্ছে যারা নাকি দুনিয়ার জমিনে কোরআন শোনার জন্য বাধা প্রদান করে, কোরআনের কাজকে যারা বাধা প্রদান করে, কোরআনকে প্রচার করতে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আল্লাহ বলতেছেন আযাবান শাদীদা, ওই সমস্ত অবিশ্বাসী, ওই সমস্ত মুনাফিক, ওই সমস্ত বদদিনকে আমি আল্লাহ কঠিন আযাবের মধ্যে লিপ্ত করব। বলেন নাউজুবিল্লাহ। কঠিন আযাবের মধ্যে কি করব বলেন? লিপ্ত করব। কার কথা বলেন? আল্লাহর নাম সবাই একটু জোরে ডাকবেন, কার কথা বলেন? আল্লাহর কথা। আল্লাহর কথা সত্যি না মিথ্যা বলেন? এই আয়াতের মধ্যে তরজমা ধরে ধরে আমি বলেছি। তাহলে এখানে দুইটা কথা, যে জান্নাতি মানুষ হলো তারা যারা কোরআনুল কারীমকে প্রচার প্রসার করে এবং এগুলো করার ব্যবস্থা করে, তারা হলো কি মানুষ বলেন? সবাই বলেন কি মানুষ? আর যারা নাকি এইগুলি বিষয়ের বাধা প্রদান করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আল্লাহর ভাষায় 24 পারার 18 নম্বর পৃষ্ঠার সূরাতুল হামিম সাজদার 25 নম্বর আয়াতের বক্তব্য অনুযায়ী তারা হলো জাহান্নামী। তারা কি বলেন? তারা কি বলেন? তো জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? কে কে জাহান্নামে যেতে চায় দুই হাত তুলে দেখায়। মাশাআল্লাহ, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক না বলেন, তাই না? তাহলে কোরআনুল কারীমের প্রচারের কাজ করতে হবে না বাধা প্রদান করতে হবে বলেন? প্রচারের কাজ করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। কোরআনুল কারীমকে যদি প্রচার করার উদ্দেশ্য আপনাদের হয়ে থাকে, আপনারা জান্নাতে আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আর এর মধ্যে যারা বাধা বিঘ্ন সৃষ্টি করবে, যারা এইগুলো কাজ বন্ধন সৃষ্টি করবে, তারা জাহান্নামী। তারা কি বলেন? আমরা বললাম না আল্লাহর কোরআন বলছে বলেন? সবাই বলেন কে বলছে? আল্লাহর কোরআন মিথ্যা না সত্য? অবশ্যই সত্য। তাহলে বাধা প্রদান করবো না সহযোগিতা করব? সবাই বলেন বাধা প্রদান করবো না সহযোগিতা করব? কে কে সহযোগিতা করবো? দুহাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর।
ক্যামেরা ঘোরাও, ক্যামেরা ঘোরাও, দেখো কোন কাকু হাত তোলে না, ক্যামেরা ঘোরাও। আল্লাহ সবাইকে কবুল করে নেন, বলে না আমিন। আপনি হাত তুলবেন নাকি? আপনি কি করবেন না নাকি? আপনি কি অসুবিধা, হাত তুলবেন? আল্লাহ আমাদের এই মসজিদের ছবি তুমি তুলে নাও। আল্লাহ আমাদের সবাইকে যারা হাত তুলেছে তাদেরকে আল্লাহ এই কোরআনুল কারীমের পক্ষের লোক হিসেবে জান্নাতে দিয়ে দেখ, বলেন আমিন। এই হুজুর ক্যামেরা ঘুরাও না, সবাইকে দেখাও এই জাতি দেখুক যে কে কোরআনের পক্ষে আর কে কোরআনের বিপক্ষে। আল্লাহ আমাদের সবাইকে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে মেহনত করার মতো তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ এই কোরআনের ওসিলায় তুমি আমাদের মাফ করে দাও, আমাদের সবাইকে তুমি জান্নাতে দিয়ে দিয়ে, বলেন আমিন। হাত নামান, আমরা সবাই জান্নাতে। আমরা কি সবাই বলেন? আমরা সবাই কি বলেন? জান্নাতি। আল্লাহর কোরআনুল কারীমের প্রচার প্রসার করলে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। নবীর বক্তব্য, কার বক্তব্য বলেন? নবীর বক্তব্য। আপনি যদি চান আপনি জাহান্নামে যাবেন, বিরোধিতা করেন, কোনো আফসোস নাই। আর যদি বলেন জান্নাতে যাব, জান্নাতে যেতে চাইলে অবশ্যই এই মাহফিলের জন্য, কোরআনের জন্য আপনাকে কাজ করতে হবে। যদি আপনি কাজ না করেন, এই কোরআন কিয়ামতের ময়দানে আপনার নামে বিচার দেবে, এই কোরআন আপনার নামে বিচার দেবে, আপনার জন্য কোরআন সাক্ষী হয়ে দাঁড়াবে। সেই দিন দেখা যাবে তোমার কত বড় সুপার জোর আছে, আর সুপার জোর দিয়ে আল্লাহর কাছে তুমি পার পাই তুমি জান্নাতে যাও। আল্লাহ আমাদের মুত্তাকি হিসেবে কবুল করুন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, সদর মুহতারাম, সময় দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, কথা দিয়ে বিভিন্নভাবে আমরা এই কোরআনের মাহফিলকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আর আপনার যদি ভালো না লাগে আপনি চুপ করে থাকবেন, আপনি বিরোধিতা করবেন না, তারপরে খারাপ কোনো এমন কিছু কথা বলবেন না, এমন কোনো কাজ করবেন না যার দ্বারা এই মাহফিলের বিঘ্ন হয়। যদি আপনার দ্বারা বিঘ্ন হয়ে থাকে, আপনি এই দুনিয়ার জমিনে এক নম্বর মুসলমান নামে মুনাফিক, কথা বলেন ঠিক কিনা? আপনি জাহান্নামী, আপনি আবু জেহেলের দপ্তর, কথা বলেন ঠিক কিনা? যার দ্বারা কোরআন।